হাই ফ্রেন্ড, চলে এসেছি কোথায়? পাঞ্জাবী ধাবা। পাঞ্জাবী ধাবায় চলে এসেছি আমি আর কুতুবদা। এই যে কুতুবদা,
এটা হলো এই ঠিকানাটা হচ্ছে আপনার হচ্ছে এটা হলো কৃষ্ণনগর, কৃষ্ণনগর পাঞ্জাবী ধাবা।
কোথায় এটা? জায়গাটা কোথায়? কৃষ্ণনগর, কৃষ্ণনগর পাঞ্জাবী ধাবা। তো এখন আমাকে খাওয়াবে বলছে আমাদের কুতুবদা, কি খাওয়ায় দেখি, চলো দেখা যাক ভিতরে। ধাবাতে আর কুতুবদা অর্ডার ফর্ডার করছে হয়তো, যাবো ওখানে গিয়ে দেখা যাক কি কি খাওয়া হয়। খুব সুন্দর একটা পরিবেশ, সেই পরিবেশের মাঝখানে আর সামনেই বুঝতে পারছো এন এইচ টুয়েলভ যে হাইওয়েটা, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই সাইডে ওটি ধাবাটা। তো চলুন দেখা যাক ওখানে যে টর্চ লাইট নিয়ে দাঁড়িয়ে আছে, আপনারা জানেন যে প্রত্যেকটা ধাবা বলেন আর যাই বলেন না কেন, সামনে এরকম একজন করে বসে রাস্তা দেখানো হয়, তা রাস্তা দেখাচ্ছেন ওনারা। দেখা। তো এই মুহূর্তে আমরা বসে আছি আমরা ধাবার মধ্যে, আমি আছি, কুতুবদা আছে। কুতুবদা কি অর্ডার করেছো?
অর্ডার আছে চিকেন দিয়ে, চিকেন আছে, চিকেন ফ্রাই আছে, আর তন্দুরি রুটি আছে।
আচ্ছা, তন্দুরি রুটি।
তারপরে ঠান্ডা ফান্ডা তো হবে, থামস আপ আছে,
ঠান্ডা হবে না হলে চা খাবো, ঠিক আছে?
ঠান্ডা নাহলে চা, নাহলে দই আছে, সব রকম
চাটাই ভালো হবে, ঠান্ডা খাবো না। তো যাই হোক, আমরা চলে আসলাম ধাবার মধ্যে এবং তন্দুরি রুটি খাবো, ঠিক আছে? তো এখানে আমার একটা জিমের খুব পছন্দের ভাই, ঠিক আছে, ভালোবাসার ভাই, তার সাথে পরিচয় হলো, সাক্ষাৎ হলো, এবং সে এখানে মনে হয় কি করে, চিকেন সাপ্লাই দেয়।
চিকেন সাপ্লাই দেয়, চিকেন আর মাছ।
আচ্ছা কুতুবদা, আমার সাথে এরকম এসে ভিডিও ফিডিওর মধ্যে এই খাওয়া দাওয়া ভাল লাগে না তোমার?
না ভালো লাগে না।
কেন ভাল লাগে না কেন?
এই বকাস বকাস করে লাইভ ফাইভ চালু করে এটা ওটা ভিডিও করে, হ্যাঁ পোস্ট করা, আবার কিছু কমেন্ট করলে পারে সেটা ডাইরেক্ট পাবলিক প্লেসে ওপেন বলে দেওয়া।
দেখো ঘটনা হচ্ছে এইগুলোই মনে থাকবে, ঠিক আছে? কোনো একটা সময় দেখা যাচ্ছে ভাল লাগছে না, একা একা লাগছে, একাকিত্ব ফিল হচ্ছে, তখন এই ভিডিওগুলো বার করে যখন দেখবো না, বা তুমিও দেখবে, তখন একটা আলাদা ফিল হবে আর আলাদা একটা অনুভূতি হবে, ঠিক আছে?
স্পন্সর মানে আপনার ওই ভরসা।
হ্যাঁ, তো ঠিক আছে, যাই হোক, দেখা যাক কখন খাবার আসে। আমরা খাওয়ার জন্য তো রেডি হয়েছে। ফাইনাল খাবার চলে এসেছে আর আমাদের কুতুবদা খাওয়া অটোমেটিক শুরু করে দিয়েছে। দেখো কুতুবদা কেমন লাগছে? সেই স্বাদ, স্বাদ কেমন?
সেই স্বাদ খুব ভালো।
সেই স্বাদ।
চিকেন দিয়ে তরকাতে ফ্রাই আর তার সঙ্গে তন্দুরি রুটি, স্বাদ তো লাগবে,
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমার সামনে খাওয়া চলে এসেছে, অলমোস্ট আমি খাওয়া শুরু করে দিয়েছি। তো ঘটনা হচ্ছে এইভাবে অনেকদিন ভিডিও করি না, অনেকদিন পরে মনে হলো কুতুবদার সাথে আজকে এরকমভাবে খাচ্ছি, বেশ ভালোই লাগছে। কুতুবদা, তরকারিটা কেমন হয়েছে?
খুব ভালো।
খুব ভালো। আমরা আজ কোথায়? পাঞ্জাবী ধাবা,
পাঞ্জাবী ধাবা বাদশা, কৃষ্ণনগর।
বাদ কৃষ্ণনগর, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।
বিজ্ঞাপন দেখে তবেই তো খেতে এসেছি না, কতবার কাগজে দেখেছি, খবরে দেখেছি কৃষ্ণনগরে বাদশা পাঞ্জাবী ধাবা। অনেক শখ করে, নাহলে এরকম চিকেন পিস পাওয়া যায়?
আচ্ছা আচ্ছা, আমাদের কুতুবদা
এইটা তো দেখানোই হয়নি, এটা তো আরো বড়, এটা আবার ভালো করে তোমার দেখা থাকবে, লেগ পিস বিশাল বড়।
মাশাআল্লাহ, আমাদের কুতুবদা খুব খাওয়া প্রিয়, ঠিক আছে? খাওয়া দাওয়া মোটামুটি আমরা দেখে শুনেই খাই, তাই তো কুতুবদা? আমরা যেখানে সেখানে খাই না, আর যাকে তাকে প্রমোটও করি না। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।